নিজের বাড়িতে যাওয়ার আনন্দটাই অন্যরকম থাকে। যেরকম আমার গ্রামের বাড়িতে, মানে আমার দাদা বাড়িতে, আমার দাদা বাড়িতে যাওয়ার ইচ্ছেটা, আনন্দটা অনেকটাই বেশি ছিল। তার জন্য হয়তো বিয়ে বাড়ি বিয়েটা রেখে আমি আর আমার ছোটো ভাই চলে গেলাম দাদা বাড়িতে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো এটা হচ্ছে গ্রামের দৃশ্যটা। গ্রামের দৃশ্য বলতে অন্যরকম একটা ফিল, অন্যরকম একটা ভাইবস আসে, বাতাস আর আবহাওয়াটা এত সুন্দর থাকে, আর যত গরমই হোক না কেন খুব ভালোই লাগে। তো এখান দিয়ে আমরা চলে যাব হচ্ছে আমার গ্রামের বাড়িতে। আর দাদি বাড়ি যাওয়ার রাস্তাটা যে এত পরিমাণে ভাঙা হবে এটা আমি বুঝতে পারিনি, এরকম এরকম অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। তো অবশ্যই দুই তিনবার আমরা গাড়ি চেঞ্জ করে এসে পড়ছি হচ্ছে আমাদের এলাকায়। আমার দাদা বাড়ির অনেক জায়গা সম্পর্কে আমার কোনো আইডিয়া নাই, জায়গার নাম কী বা আদার্স এগুলো সম্পর্কে কোনো আইডিয়া নাই, তার জন্য আমি বলতেও পারবো না। আর এখান দিয়ে হচ্ছে আমার দাদা বাড়ি যায়, এটা আমার যেটুকু মনে আছে, বাট জায়গার নাম এগুলো আমার কিছুই মনে নাই। অ্যাট লাস্ট আমাদের অটো আর যাবে না, ভিতরে বাড়ির কাছে যাবে না, তার জন্য আমি আর আমার ছোটো ভাই হেঁটে হেঁটে যাচ্ছি। আর আমার ছোটো ভাই হচ্ছে আমার পার্সোনাল হেল্পার, যে কিনা আমার ব্যাগটা নিয়ে যাচ্ছে আর আমি রিল্যাক্সে হেঁটে যাচ্ছি। ফাইনালি আমি এসে পড়ছি আমার দাদা বাড়িতেই, হচ্ছে আমার দাদা বাড়ি। আর এখানের পরিবেশটা ওয়াও, একটা ফিল দেয়, যে ফিলটা আর কোথাও নেই। নিজের বাড়ির ফিল ওই অন্য কোথাও পাওয়া যাবে না। এটা হচ্ছে আমার দাদা বাড়ি, আর এইখানটাও পুরো জায়গাটাই আমাদের। এখানে কবরস্থান, আর পাশে ছিল হচ্ছে সুন্দর একটা পুকুর। আর এখানের আবহাওয়াটা অনেকটাই ঠান্ডা, গাছপালায় ভরা। এর পাশে বাঁশে ভরা বাজার আমাদের। আর এখানে অনেক বাঁশ আছে, যদি কারো লাগে অবশ্যই আমাকে জানাবেন। যাই হোক, এখানেও অনেক সুন্দর গাছ আগে অনেক ছিল, বাট এখন বর্তমানে গাছ অনেক কমে গেছে। আমার ছোটো ভাই দুজনে মিলে ভর দুপুরবেলা বাঁশঝাড়ের ভিতরে ঢুকছিলাম দেখার জন্য। আর ওইখানে তো আমার চাচাতো ভাই ইচ্ছে মতো খেলতেছে, ওর কোনো ভয় নাই গা, তা আমি একটু ভয় ভয় পাচ্ছিলাম দুপুরবেলা তো তাই। আর এখান দিয়ে আমার এখানে জায়গাগুলো, এখানে আমার আব্বু আসতেছিল, আমার ছোটো ভাই গোসল করে বের হয়েছে, এই জন্য গামছা রোদ দিতে আসছে। তো আর হচ্ছে কথাটা, আমি এখানে একা আসি নাই কা, আসছি হচ্ছে আমার আম্মু আব্বুর সাথে দেখা করতে। বিয়ে খেতে তো আর একা আসবো না, বিয়ে খেতে আমি আর ছোটো ভাই আসছিলাম, পরবর্তীতে আমার আম্মু আব্বু আসছে, কিন্তু তারা যায় নাই, আমার দাদা বাড়িতে ছিল। আর এটা হচ্ছে আমার দাদা বাড়ির ফুল একটা লোক। আর এখানে আসলেই সবচেয়ে বেশি শান্তি লাগে, আর কোথাও এরকম শান্তি না। দাদা বাড়ির পিছিয়ে হচ্ছে আমার কাকার বাসা। আর এখানে দাঁড়াও আমি কিছু ছবি টবি তুলবো, তার জন্য আমার ছোটোকে বলতেছিলাম তুই ধর আমি একটু পোজ নিয়ে ছবি তুলি, তুই আমার ভিডিও করে দে। বাট একদমই আমার এই ছবিগুলো একদম ভালো হয় নাই। এখানে সুন্দর আবহাওয়াটা হলেও কী হবে, ছবি তোলার পোজগুলো একদম ভালো ছিল না, পিকচারগুলোও ভালো হয় নাই। আর ছোটো ভাই বলতেছে তুই সুন্দর করে বলতে থাক, আমি তোর ভিডিও করি। এরকম করতে করতে আমাকে খালি বলতেছে পিছে যা পিছে যা, যাতে পুকুরে পড়ে যাই, এরকম অবস্থা করে ফেলছে। আমার দাদা বাড়ির পাশেই হচ্ছে সুন্দর একটি মসজিদ, বাসা থেকে বের হইলেই। এটা হচ্ছে আমাদের এলাকার প্রাইমারি স্কুল, যেখানে হচ্ছে আমার স্কুল জীবনের শুরু, আমার পড়াশোনা লাইফের একটা শুরুর ধাপ ছিল এই স্কুলটা।
এই যে আমার ছোট ভাই, কিন্তু ওরা দেখলে সবাই মনে করে আমার বড় ভাই হয়। আর এ তো লুঙ্গি পরে সেই একটা পোজ নিতেছিল আমার সাথে ছবি তোলার জন্য, দেখতে পুরো আমার বড় ভাই মনে হচ্ছে। অলরেডি আমাদের অনেক লেট হয়ে গেছে বিয়েতে যাওয়ার জন্য, তাই আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আগামী ব্লগে অবশ্যই আপনাদের সাথে দেখা হবে। আমার দাদাভাই এটা কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন।